আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন বন্ধুরা, পুলিশ আমাকে সিগন্যাল দিয়েছে। তো আমার পাশের জনকে সিগন্যাল দিয়েছে, মূলত আমি দাঁড়ালাম। তো আমি এখান থেকে একটা অভিজ্ঞতা নিলাম, যদি আমি না দাঁড়াতাম তাও আমি চলে যেতে পারতাম। আমাকে ট্রাফিক ভাই বলতেছে, তুমি ইচ্ছা করলে চলে যেতে পারতা, তুমি দাঁড়িয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তা আমার কাগজগুলো দেখার পরে আমাকে বলল, thank you, আপনি চলে যেতে পারেন, সমস্যা নাই। তো আমি পুলিশের সাথে কিছু কথা বললাম। তো পুলিশ আমাকে বলল, আমি আপনার পাশের যে বাইকটা ছিল আমি মূলত ওকে সিগন্যাল দিয়েছি, বাট আপনি দাঁড়িয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখান থেকে একটা জিনিস শিখার আছে আমাদের, আমরা যদি একটা লোককে সম্মান করি তাহলে ওনারাও আমাদেরকে সম্মান করবে। তো আমি পুলিশ ভাইকে স্যালুট জানাই, উনি আমাকে সম্মান করার জন্য। আর আমার মন থেকে ওনার জন্য দোয়া থাকবে, উনি সুস্থ থাকুক, সবল থাকুক, এটাই কাম্য। তো আমরা যারা আছি সর্বোচ্চ চেষ্টা করবো পুলিশ ভাইদেরকে সাপোর্ট দেওয়ার জন্য এবং কি ওনাদের রুলস মেনে চলার জন্য। আসসালামু আলাইকুম।